হ্যাঁ,
আমি কিন্তু ভাই একটাই কথা, সুন্দরী মেয়ে বিয়ে করে।
কালো জগতের আলো। হ্যাঁ, কোন দিকে?
ভাই এই, আচ্ছা ভাই একটা কথা বলি, আমরা তো বিয়ে করতে যাচ্ছি তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ না বিয়ে না মানে মেয়ে দেখতে যাচ্ছি। আমি কিন্তু ভাই সুন্দরী মেয়েটা পছন্দ করি।
বাইরে তুই সুন্দর যেটা পছন্দ হবে সেটাই নিস, যেটা সবচেয়ে অসুন্দর সেটা নিয়ে আমার দিস, কোনো অসুবিধা নাই। আগে চল যাই।
তা ভাই আর একটা কথা আছে, সেটা হচ্ছে আমাদের তো বয়স হয়েছে তাই না?
কি? হ্যাঁ,
তো এখন একটু বয়স্ক মেয়ে হলে ভালো হয় না?
আরে যাই দেখি মেয়েগুলো বয়স্ক না অল্প বয়স্ক, দেখি আগে।
আচ্ছা আচ্ছা হইলো, বয়স হইলেও আমি কিন্তু ভাই একটাই কথা, সুন্দরী মেয়ে বিয়ে করব।
যদি বয়স্ক হয় তো বয়স্কগুলো করবো। হ্যাঁ, আরে করিস তো, যাই তো, চল যাই।
আচ্ছা দাঁড়ান, ওরা তো তিনজন আছে ওখানে, আমার তো ভয় করতেছে, যদি দেখার পর কিছু উল্টা পাল্টা হয়, পছন্দ নাই আর ছাদের থেকে ফেলা দেয়।
এটা কোনো কথা? মেয়ে দেখতে আসছি, পছন্দ হলে আমরা আংটি পরাই দিব, আজ পছন্দ না হলে চলে যাবো।
তুমি কি আন্টি নিয়ে আইসাও?
হ্যাঁ, পকেট আছে,
ওহো, তলে তলে এত দূর আগাইছো। আচ্ছা চলো।
চলো চলো যাই।
আচ্ছা এখন বলো কে কিরকম ছেলে পছন্দ? আমার তো ভাই স্মার্ট,
আমার দিব্যি পছন্দ।
ভাই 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 আপনি কেন যাচ্ছেন ভাই?
আমি এটা নেব,
এই ছাড়েন,
আমি ছাড়বো না, আমার ওকে পছন্দ হয়।
আরে ছাড়েন, আগে আমি সবগুলি দেখা দেখ কি অবস্থা।
আরে
আমাকে আপনার পছন্দ হয়েছে? আমার আপনাকে ভীষণ পছন্দ হয়েছে, আমি আপনার সাথে থাকতে চাই।
সেটা নয় পরে হবে, এখন শুনি আপনার অ্যাম্বিশন কি।
আমার? আমি তো ধনীর মেয়ে, আমি আরো ধনী হতে চাই। আমার স্বামী ইনকাম করবে আর আমি আমার স্বামীর টাকা আয়েশ করব।
আল্লাহ, এটা তো আমিও চাই, এজন্যই তো আমার ওকে পছন্দ।
বড় ভাই তুমি দেখো তো কি করে।
আমি ওকে নেব।
এখন বোঝ, দুইটা সুন্দরী, এখন তুই কি করবি, কোনটা পছন্দ করবি কর,
আমি কলিক নিব।
সেটা নিস। আহ, তুমি কিছু বলতে চাও? তোমার কিছু বলার আছে?
আমার আর কি বলার আছে, আপনাদের সামনে এরা কত স্মার্ট। আসলে টাকা পয়সা না, আমি চাই কেউ মন থেকে আমাকে ভালোবেসে গ্রহণ করুক, আর আমিও তাকে ভালোবাসবো।
টাকা পয়সা না থাকলে ভালোবাসার জানালা দিয়ে পলায়।
তাও কি করবি? হ্যাঁ, বিয়ে করবি? ঠিক আছে। এই তোমার নাম কি যেন বললে? জ্যোতি।
জি, আমার নাম জ্যোতি।
কালো জগতের আলো। হ্যাঁ, তোমাকে আমার পছন্দ হয়েছে। তাহলে এক কাজ কর, তুই ওকে নিয়ে যা, আমি নিয়ে গেলাম। রোমানা যাই তাহলে, তুমি একজন খুঁজে নিও।
ঠিক আছে, কি আর করার, আমিও যাই দেখি কাউকে পাই কিনা।
টাটা। ভালোবাসা না যদি হয় প্রেম। শোনো, তোমার বাসাটা যেরকম সুন্দর, চাঁদটা তো আরো সুন্দর, আমার মন মতো।
আর কেন, আমি কি অসুন্দর নাকি?
উম, তুমি অসুন্দর হলে কি তোমাকে আমি বিয়ে করতাম? তুমি অসুন্দর। শোনো না, বলছি কি, আমাদের তো বাড়ি গাড়ি সবকিছুই আছে, তাই না?
হ্যাঁ সবই আছে।
উম টাকা পয়সার অভাব নেই। আমি ভাবতেছিলাম আমরা দুজন মিলে এখন শুধু আরাম এসে থাকবো আর ঘুরবো আর ঘুরবো ঘুরবো আর
হ্যাঁ ঘুরবোই তো, শোনো যা বলেছো তুমি, বুঝছো, আমরা ঘুরবো আর ঘুরবো।
ঘুরবো। আরে এই ঘুরা না।
শোনো, ভালোবাসায় দুজনে সিক্ত করবো জীবন।
হুম, তুমি এত ভালো কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো ভালোই।
আমি না ভাবতেই পারিনি।
আচ্ছা একটা কাজ করো, আমরা নেক্সট কোথায় যাওয়ার প্ল্যান করা যায়?
হুম, ইউকেতে যাই,
হ্যাঁ, তারপরে
তারপরে অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া। ওকে। আরে তোমার তো দেখছি সুন্দরী আছে। হ্যাঁ, সুন্দর আইডিয়া।
হুম, দুজন শুধু বললাম না ঘুরবো আর ঘুরবো। এখন চলো আমরা দুজনে কিছু খেয়ে আসি।
চলো, কোন রেস্টুরেন্টে খাবে?
আহ কোনটা তোমার ফেভারিট বলো?
ওকে, আমার তো ফেভারিট কন্টিনেন্টাল ফুড।
হুম,
আচ্ছা, দুনিয়াতে এত মেয়ে থাকতে আপনি আমাকে পছন্দ করলেন কেন? আমি তো দেখতে অতটা সুন্দর না।
<laughs> মানুষের বাহ্যিক সৌন্দর্য দেখে তাকে বিচার করতে হয় না, অন্তর দিয়ে বিচার করতে হয়। যার মন ভালো তার সব ভালো।
সেটা কজন বোঝে বলেন?
<laughs> মানুষ আসলে খুব বেশি চাহিদা থাকা উচিত না, বেশি প্রাপ্তি বেশি কিছুই ভালো না। পরন্ত বিকেল বেলায় তোমাকে নিয়ে রাস্তায় হাঁটলে যে শান্তিটা পাওয়া যাবে না, সে শান্তিটা নিয়ে সারা জীবন কাটিয়ে দেওয়া যাবে।
আমি আসলে সারাটি জীবন আপনার মতো একটি মানুষের অপেক্ষা করেছি।
সত্য সত্যই, সত্য কখনো চাপা থাকে না।
ঠিক আছে, চলুন যাওয়া যাক। সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে, তোমরা যে বলো দিবস রজনী, ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে বলে, সে কি ভুবনে যাতনা।
শোনো, প্রতিদিন ঘুমাবার আগে আমায় গান শোনাবা।
হ্যাঁ, আর তুমি তোমার কবিতা।
ভাই আমার সব শেষ হয়ে গেছে ভাই, সব অভি ভাই, আমি এই আজ এদেশ ওদেশ, কাল অস্ট্রেলিয়া, ইউকে, অমুক জায়গায় ঘুরে টুরে জমি বেচছি, ব্যবসা চাঁদে উঠছে, সব কিছু শেষ।
কি হয়েছে? কি হয়েছে তোর?
আবার আবার কিচ্ছু না, আমি বউকে ভাগাই দিছি ভাই।
ভালো করছিস, হয়েছে না? হ্যাঁ, স্মার্ট সুন্দরী বউ, নাদুস নুদুস, মানুষ দেখবে, ঘুরে বেড়াবা, হয়েছে না? খুব ভালো হয়েছে এটা।
ভাই এখন আমি কি করবো তুমি ছাড়া তো আমার কোনো উপায় নাই ভাই।
দেখো তোমার ভাবি রে, হ্যাঁ কত ভালো, দেখো।
শোনো ভাই, শোনো ভাই, কথায় আছে না, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। শোনো, জাতের মেয়ে কালো ভালো, নদীর পানি ঘোলা, বুঝছো?
হম, কথাটা কিন্তু সত্য।
কথাটা তো সত্য, আমি এখন আমি কি করবো তাই বলো।
তুমি আমার আঙুল শোনালে একটা বিয়া করো, তোমার বিয়া করে দিলাম।
আমি আর বিয়া করব না, না না, আমি আর বিয়া করব না, না না, বয়স আছে, আমি আর আমি আর বিয়া করব না।
আহা, বিয়ে করবে না, বয়স আছে না এখনো? একটা গেছে কি তাতে? জাতের মেয়ে দেখে একটা বিয়ে করার মতো তোমারে, সেটা কালো হোক আর গোলা হোক আর বিয়ে হোক,
আমার এখন কর্ম করে গেছে, কি করবো তাই বলো তুমি।
এটা দেখ কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই। আমরা কাজকর্ম কোনো দিব না একটা, কিন্তু তোমার বিয়েও তো করতে হবে না।
আমি আর বিয়া করবো না,
আরে এক ধোকা খাইলে কি হয়?
আরে কি
করো, কানবো না, খাইবো না, বাবা তোমার বিয়ে করা দিব না, ভালো দেখে বিয়ে করবো।
না, না, না।
ভাবি রে বলবো না, সুন্দরী দেখে দরকার নাই, ভাবির মতো সুন্দর একটা মানুষ দেখলে বিয়ে করা দিব। মন ভালো হইতে হবে, খালি উড়ু উড়ু করলে তো হবে না, তাই না?
হয়েছে, কান্নাকাটি বন্ধ করো।
ভালো
এবার আমরা দেখে তোমাকে বিয়ে দিব।
ভালো করবো।